السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب.
শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি ভ্রাতৃবৃন্দ, যাবতীয় প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যে আমাদেরকে মাগরিবের সলাতের পর শত ব্যস্ততাকে দূরে রেখে, সমস্ত রকমের মুসিবত থেকে দূরে রেখে আমাদেরকে আজ এই পবিত্র মসজিদে সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সেই মহান পাক রব্বুল আলামিনের ছোট্ট একটি বাক্যের দ্বারা প্রশংসা করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতিগণ, আমরা জানি যে মাগরিব থেকে এশা পর্যন্ত একটি দিনী মজলিসের আয়োজন করা হয়েছে। আমাদের সেই কোরআন হাদিসের আলোচনা মজলিস আলহামদুলিল্লাহ আরম্ভ হয়ে গেছে। আমি গুটি কয়েক কথা এই দিনী মজলিসকে কেন্দ্র করে বলবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের ওলামা কেরামগণ আছেন, শেখ আইনুল হক গুলমি হাফিজাহুল্লাহ, শেখ আরিফুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ এবং শেখ সাইফুদ্দিন বুখারী, তিনারা আছেন। তিনারা কোরআন হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। আপনারা সেগুলো মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করবেন। সম্মানীয় উপস্থিতি, আমরা যেই মজলিসে উপস্থিত হয়েছি কোরআন এবং হাদিসের মজলিস, এই কোরআন এবং হাদিসের মজলিসের গুরুত্ব কিছু ফজিলত রয়েছে, যেটা আমরা সঠিকভাবে হয়তো বুঝতে পারিনি, যার কারণে আমরা এই সমস্ত দিনী মজলিসে, কোরআন এবং হাদিসের মজলিসে উপস্থিত হওয়ার চেষ্টা করি না। আসুন খুবই সংক্ষেপে সেই দিনী মজলিস, সেই দিনী মজলিসের গুরুত্ব এবং তার ফজিলত কি রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আজকের দিনে আমরা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন আনন্দ ফুর্তির জায়গা, বাজার ঘাটে আমরা যেখানে অনর্থক কথা হয় সেই জায়গায় আমরা আমাদেরকে আহ্বান না জানালেও আমরা সেখানে উপস্থিত হয়ে যাই। কিন্তু আফসোস এটাই যে যেই মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা করা হয়, সেই মজলিসে আমরা আসার চেষ্টা করি না। তাই আমরা হয়তো তার গুরুত্বটা বুঝতে পারিনি। সম্মানীয় উপস্থিতি, দিনী মজলিস কি সর্বপ্রথম জেনে নেব। দিনী মজলিস হচ্ছে একটি পবিত্র সভা, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়। কিন্তু আমরা যেখানে উপস্থিত হই, অন্যান্য যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে হাসি মজা, বিভিন্ন রকমের দুনিয়াবি কথাবার্তা এবং আরও বিভিন্ন রকমের নাচ গান, সেই সমস্ত অনুষ্ঠানে গিয়ে আমরা একত্রিত হই, সেখানে জমা হয় এবং সমস্ত সেই অনুষ্ঠানে গিয়ে আমরা আনন্দ উপভোগ করি। কিন্তু সেই মজলিসে আমাদের এক পয়সাও লাভ নেই, সেই অনুষ্ঠানে আমাদের এক পয়সাও লাভ নয়, কিন্তু আমাদের যেই মজলিসে লাভ রয়েছে সেই মজলিসে আমরা উপস্থিত হই না। সম্মানিত উপস্থিতি, দিনী মজলিস হচ্ছে যেখানে হাদিসের ব্যাখ্যা হয়, যেখানে শিক্ষা গ্রহণ হয়। দিনী মজলিস যেখানে আল্লাহর জিকির হয় এবং দোয়া করা হয়, এবং দিনী মজলিস হচ্ছে যেখানে দিনী জ্ঞান আদান প্রদান হয়, যেখানে দিনী জ্ঞান আদান প্রদান হয়। আপনি আমি যদি কোরআন এবং হাদিসের মজলিসে উপস্থিত হই, সেখানে আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শুনতে পাবো, যেখানে আমাদের জ্ঞান বৃদ্ধি হবে, আমরা জ্ঞানটাকে নিজের আরো বাড়াতে পারবো, ইসলাম সম্পর্কে আমরা ভালোভাবে আরো জানতে পারবো। অনুরূপভাবে এই দিনী মজলিসে কি হয়, একজন আরেকজনকে নসিহত করে, একজন আরেকজনকে নসিহত করে। আমাদের এখানে আলেম ওলামা রয়েছে, তেনারা কোরআন হাদিস থেকে দর্শকদের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্যে তারা নসিহত করে যে কোরআনে এই বলা হয়েছে, হাদিসে এই বলা হয়েছে, আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো তারা তুলে ধরে। অতএব দ্বীনি মজলিসে একে অপরকে নসিহত করা হয়। অনুরূপভাবে আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের মধ্যে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তর শান্ত হয়, নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তর শান্ত হয়। যে মজলিসে আল্লাহর জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, সেখানে বরকত ও সাকিনা নেমে আসে। যেই মজলিসে কোরআন তেলাওয়াত হয়, যেই মজলিসে আল্লাহর জিকির হয়, সেই মজলিসে আল্লাহর সাকিনা এবং বরকত নেমে আসে। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, তুমি যদি তোমার নিজের মনকে সংযত রাখো তাদের সঙ্গে, তুমি তোমার মনকে সংযত রাখো তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যা তাদের প্রতিপালককে ডাকে। তুমি তোমার মনকে সংযত রাখো তাদের সঙ্গে যারা সকাল সন্ধ্যা তার প্রতিপালককে ডাকে। অতএব আল্লাহ নিজেই এমন লোকদের সঙ্গ দিতে বলছেন যারা দ্বীনি পরিবেশে থাকে, যারা দ্বীনি পরিবেশে, যারা কোরআন এবং হাদিসের মজলিস উপস্থাপন যারা উপস্থিত হয়, সেখানে কোরআন এবং হাদিসের মজলিস তারা শ্রবণ করে, তাদের সঙ্গ নিতে আল্লাহ তাআলা বলছেন। অনুরূপভাবে আরেকটি লাভ আমাদের হাদিসের মধ্যে বলা হয়েছে, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। যে কোনো দল আল্লাহর জিকিরে বসে, তাদেরকে ফেরেশতারা ঘিরে রাখে, তাদেরকে ফেরেশতারা ঘিরে রাখে, আল্লাহর রহমত তাদের ঢেকে দেয়, আল্লাহর রহমত তাদের ঢেকে দেয়। তারপরে তাদের উপর মহান আল্লাহ তাআলার সাকিনা রহমত তাদের উপর নেমে আসে এবং যারা এই দ্বীনি মজলিস, কোরআন এবং হাদিসের মজলিসে উপস্থিত হয়, তাদের নাম মহান আল্লাহ তাআলা তার যে নিকটবর্তী ফেরেশতাগণ রয়েছেন তাদের সামনে স্মরণ করে, জিকির করে। সুবহানাল্লাহ। অনুরূপভাবে এই দ্বীনি মজলিসের গুরুত্ব আরেকটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও তখন তোমরা সেখানে বসো। যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা সেখানে বসো। সাহাবারা জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, জান্নাতের বাগান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর জিকিরের মজলিস, যেখানে আল্লাহকে স্মরণ করা হয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোবারকের আলোচনা করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, সেই সমস্ত আল্লাহর জিকিরের মজলিসে তোমরা উপস্থিত হও, সেটি হলো জান্নাতের বাগান। অনুরূপভাবে এই দ্বীনি মজলিস, কোরআন হাদিসের মজলিস উপস্থিত হলে আমাদের তাকওয়া বৃদ্ধি পায়, তাকওয়া আরো বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়। দ্বীনি মজলিস হলো গুনাহ মাফের একটা মাধ্যম, গুনাহ মাফের দ্বীনি মজলিস হচ্ছে একটা মাধ্যম। যদি আমরা এই দ্বীনি মজলিস উপস্থিত হয়, আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার জন্য ছোটখাটো গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। অনুরূপভাবে এই দ্বীনি মজলিস যার মাধ্যমে আখিরাতে সফলতা অর্জন করা যায়, যে এই মজলিস কিয়ামতের দিন আমাদের পক্ষে সাক্ষী দেবে। এই দ্বীনি মজলিসে যে আমরা উপস্থিত হব বা হই হচ্ছি, এই দ্বীনি মজলিস সেই কিয়ামতের দিন আমাদের হয়ে সাক্ষী দেবে। এই দ্বীনি মজলিস যেখানে পাপী মানুষ যদি এই পরিবেশে আসে, সে ধীরে ধীরে তার হৃদয় নরম হয়। একজন পাপী মানুষ যদি এই দ্বীনি মজলিসে আসে, যখন সে কোরআন এবং হাদিসের আলোচনা শ্রবণ করবে, ধীরে ধীরে তার অন্তরটা নরম হয়ে যাবে। তার পাপ, তার অন্তর থেকে পাপ সে মুছে দেওয়ার চেষ্টা করবে যে কিভাবে এই পাপকে মুছে দিয়ে আল্লাহর পথে ফিরে আসবো, সে সেটা চেষ্টা করবে। অনুরূপভাবে এই দ্বীনি মজলিস অংশগ্রহণ করা আমাদের করণীয় হলো যে দ্বীনি মজলিসে আমাদের অংশগ্রহণ করতে হবে এবং পরিবার, বন্ধুদের, বন্ধু বান্ধবদেরকেও এই দ্বীনি মজলিসে আসার জন্য আহ্বান করতে হবে। এই দ্বীনি মজলিসের আমরা উপকার সম্পর্কে আমরা শ্রবণ করলাম। এই দ্বীনি মজলিসের অনেক গুরুত্ব রয়েছে। যেমনি ভাবে এই দ্বীনি মজলিসে উপস্থিত হলে আল্লাহ তাআলার সাকিনা নাজিল হয়, ফেরেশতাগণ তাদেরকে বেষ্টন করে রাখে, ঘিরে রাখে, আল্লাহর রহমত দিয়ে তাদেরকে। অনুরূপভাবে আল্লাহ তাআলা তার নিকটবর্তী ফেরেশতা সমূহের কাছে যারা এই দ্বীনি মজলিসে উপস্থিত হয় তাদেরকে স্মরণ করে। অতএব এই দ্বীনি মজলিসে উপস্থিত হলে যেমনি ভাবে আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শ্রবণ করে উপকৃত তেমনি ভাবে এই দিনী মজলিস আমাদের কিয়ামতের দিন আমাদের এই দিনী মজলিস সাক্ষী প্রদান করবে। অতএব আমাদের দিনী মজলিসের আয়োজন করা, সেখানেও উপস্থিত হওয়া, সেখানে কোরআন এবং হাদিস আলোচনা শ্রবণ করা আমাদের জন্য একান্ত জরুরি। আমি আপনাদেরকে এটাই বলবো, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা মজলিস হোক না কেন, আল্লাহর জিকিরের মজলিস হোক না কেন, সেখানে সমস্ত কাজকে বিরত রেখে ব্যস্ততাকে দূর করে অবশ্যই সেই মজলিসে অবশ্যই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই দিনী মজলিসে, কোরআন এবং হাদিসের মজলিসে সকলকে উপস্থিত হওয়ার এবং সেখান থেকে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।